জোহার, আজ আমাদের প্রোগ্রাম আছে খানাকুলের দিকে। তো প্রোগ্রাম বেরোনোর আগে ঘরেতে খাইয়ে নিচ্ছি জল ঢালা ভাত, আর এদিকে আলু চোখা, আলু ভাতে চাটনিগুলো আছে, সব একসঙ্গে খাইয়ে দিয়ে প্রোগ্রাম বেরোবো। আর ওদিকে খাচ্ছে না, ওদিকে খাওয়ার টাইম না এই কারণে। আর সামনে আমরা দুজনে একসঙ্গে ইঞ্জেকশান নিয়েছি, ট্রিটমেন্ট নিয়েছি, দুটা করে দিয়েছে আজকে ইঞ্জেকশান দুজনকে। আর দুজনে একসঙ্গে খাতে বসেছি। এই আমার চন্দনদা খাতে বসে গেছে। চন্দনদাকে কেমন ইঞ্জেকশান দিয়েছে একটু বলো না, কত বড় ইঞ্জেকশানটা দিয়েছিল? ইঞ্জেকশনটা তো বড় ছিল, বুঝতে পারছো ইঞ্জেকশনটা কত বড় ছিল। তো খাইলি, হ্যাঁ, দিয়ে খাই দিয়ে প্রোগ্রাম তো বেরোতে হবে, চলো। আর সাঙ্গাত কুড়ি আমার ওখানে কী সব গাসা করছে এখন দেখি। সাঙ্গাত, সাঙ্গাত একটু আসো না দেখি। এই বাবা ওদিকে তাকাইছে সাঙ্গাত। ঠিক আছে চলো খাইলি, হ্যাঁ, তারপর দেখা হবে, কথা হবে, চলো। হিরোগুলো সব চলে এলো বড় বড়। দাদা
নয় ইংরেজি লাগিয়ে যাও না তো।
এটা নিয়ে যেতে হবে দাদা, এটা নিয়ে যেতে হবে না।
হ্যাঁ
আর একটা গাড়ি আসছে তো নাকি? কোন গাড়িটা আসছে? পুলিশ গাড়িটা? এটা আর্মি গাড়ি না? ও দাদা এইদিকে একটু দেখান। দাদা চোখগুলো ঢাপা ঢাপা লাগছে কেন?
চোখগুলো একটু ঢপা ঢপাই লাগবে।
ঘুমাইছো নাকি?
ঘুমাইছি।
ঘুম আর কোথায় হলো, খুন্টোর ব্যাপার না।
ও তাহলে খুনটা করে আসছো?
হয়তো খুন্টো দেখছে ওরা।
ঠিক আছে ওরা দেখুক। আর বড়োটা কোথায় আছে?
ওই তো বরুণাই খুন্টো দেখছে।
ও আচ্ছা তাহলে আসুক, ওদেরকে অপেক্ষা করা হচ্ছে কখন আসবে। আচ্ছা, আমাদের হিরো দুটো আসছে, ওদের কি অপেক্ষা করেছিলাম, চলে এলো। চল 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 চল, চাবি নিয়ে যা। আমাদের ছানাগুলো সবাই চলে এসেছে, ওদের দুজনকে ওয়েট করেছিলাম, সবাই চলে এসেছে। আমাদের এখন গাড়ি ছাড়বে, সোজা চাপবো আর গাড়ি বেরিয়ে যাবো। এ চাবিটা কোথায় রাখবো রে? এ চাবিটা কোথায় রাখবো? চাবিটা কোথায় রাখবো? নিয়ে চলে যাবো। ঠিক আছে চলো তাহলে যা যাক, গাড়িটা ছাড়ে দিই আজকে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো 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 রে, চলো রে, চলো রে, চলো চলো চলো। কার ব্যাগ সরা, ব্যাগ চাবিটা দিয়ে আসবো, দিয়ে আসছি।
আমরা গাড়ি ছাড়িয়ে দিয়েছি। এটা হচ্ছে পলাশি পাম্প, যেটা পূর্ণিমাদের বাড়ি যাওয়া হয়। এই যে বাঁ দিক দিয়ে এটা হচ্ছে সোজা পূর্ণিমাদের বাড়ি যাচ্ছে। আর এটা হচ্ছে রয়ের মোড়, যেখানে কপিলা একদম মিষ্টি, খুব ভালো মিষ্টি পাওয়া যায় কপিলা, সেই জায়গা। আর যেতে যেতে না একটা টোটোয় দেখছি, এটা বাস না টোটো বোঝা মুশকিল হয়ে গেছে প্যাসেঞ্জার। এটা জাঙ্গিপাড়া রাস্তা ওঠে, জাঙ্গিপাড়া রাস্তার মাঝখানে একটা চায়ের দোকান ছিল গায়ে, ওখানে সবাই চা খাচ্ছে। আর চা খেতে খেতে সব টিফিনগুলা করছে। এখানে আমাদের হাফ টাইম হয়ে গেছে, কারণ যেতে যেতে খেতে পাবো কি পাবো না, টাইম পাবো কি পাবো না, এই কারণে তাড়াতাড়ি করে চা খাই নিচ্ছি, টিফিন করে নিচ্ছি সব।
জমশেদপুর আমি নেই, আমি
আর এখানে অচিন্ত দাদা আমার বসে বসে কি চিন্তা করতেছিল ভগবান জানে,
জল খাচ্ছে, জল।
চা খাচ্ছি তো খাচ্ছি, খেয়ে শেষ হয় নাই। তো আমি ভাবলাম যে দেখি কী সব বলছে। অচিন্ত্যদা ওখানে বসে বসে গেম করছিল, কারণ ঘরে পূজা ছিল না, ওই কারণে ওর শরীর খারাপটা হয়ে গেছে একটু। শরীর খারাপ, রাত জেগেছে, রাত জাগা মানে একটু শরীর খারাপটা হয়, এই কারণে আমরা ভাবছিলাম যে বসে থাকবে নাকি, দিয়ে কিছু বললো না, দিয়ে চা খাইয়ে নিল।
তাই পড়ে গেছে অচিন্ত।
চা খেতে খেতে ভাবছিল দেখলাম কিছু। তো আমাদের গাড়িটা ওখানে সামনেই দাঁড় করাই ছিল। তো ওখানে যেতে যেতে দেখলাম যে আমাদের দুটা গাড়ি পাশাপাশি দাঁড়িয়ে আছে। তো সামনে গাড়িটা মাসি ছিল, মাসি ফোন ঘাঁটতেছিল। তো আমি গিয়ে হঠাৎ করে দেখেই যে মাসি ফোন ঘাঁটছে খাচ্ছে, মাসি লজ্জা পেয়ে গেছে।
পানি
এই ব্যাস আমাকে গালাগাল দিচ্ছে।
ᱤᱧ ᱫᱚ ᱯᱷᱳᱱ ᱦᱮᱡ ᱮᱱᱟ
তো মাসি এমনিতে ক্যামেরার সামনে আসতে চায় নাই, আমি তো নিয়ে চলে এসেছি।
ᱠᱤ ᱤᱨᱤᱪ ᱡᱮᱜᱮ ᱵᱟᱭ ᱧᱟᱢ।
আর দুজনে পেছনে বসে আছে না আমার সাঙ্গাত দুটা, ওখানে ওরাও ফোন ঘাঁটতেছিল, গেম খেলতেছিল।
কি হয়েছে?
আর ও আমায় জিজ্ঞাসা করতেছিল মানে খাবার কিছু আনেছে কি না, ওইসব খাবার বাবারে দমে খায় ওঠে, এত খায় না বলবো কি, দমে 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 খায়।
কিছু বলছো? খাবার টাবার এনেছো নাকি? দাও।
আর খাওয়া দাওয়া তো হয়ে গেল, এদেরকে দিয়া দিয়েছে খাবার। আর আমাদের গাড়ি ছাড়ার টিফিনটা করে নিয়েছে, তো গাড়ি এখন ছাড়ে দিই।
এই খাবার বাচ্চাদের মতন এনেছো এটা?
আমরা যেখানে এসেছি সেখানে গাড়ি ঢুকবে না, তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্পটকে। একটা অনুষ্ঠান হচ্ছে, ছোট অনুষ্ঠান, চলো দেখা যাক কি অনুষ্ঠান হচ্ছে, চলো।
তো ওখানে পৌঁছাতেই পূর্ণিমাকে বরণ করে নিচ্ছে সবাই মিলে।
ওনাদের আমরা বরণ করে নেবো। পূর্ণিমা ম্যাডামকে বরণ করে নিয়ে একটু জোরে হাততালি হয়ে যায়।
মানে ক্লাবের সদস্যগুলো খুব ভালো, খুব মানে আমাদের হুগলি জেলা পুরো হুগলির শেষ প্রান্তে আমরা চলে গেছি।
Thank you, thank you.
বইপাল জায়গাটার নাম, আর খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা বলতে গেলে চারিদিকে নদী, নানা ব্যক্তি।
আমরা বরণ করে নেবো।
আর এদিকে হচ্ছে আমাদের অচিন্ত দাদা মজ করে বাজাচ্ছে, ও এক মনে বাজাচ্ছিল। তো বাজাতে বাজাতে আমাদের সেট আপটা রেডি হয়ে গেছে, তো চেক আপও হয়ে যাচ্ছিলো, একটু ভোল্টেজ গন্ডগোল হচ্ছিলো, তবে অসুবিধা হয় নাই। তবে আমাদের টোটাল টিমটা ভালোই চলেছে মিউজিকটা, কিন্তু মাঝে একটু ডাউন হচ্ছিলো না, ওই কারণে একটু চেক করতেছিল। সুনীলাল চিন্তায় পড়ে গেছে ঢোলটা বাজাবো না বাজাবো না, এই কারণে।
উজ্জ্বল পুষ্প স্তবক দিয়ে আমরা বরণ করে নেব।
চলো তাহলে প্রোগ্রামটা তো শুরু করতেই হবে, তো চলো শুরু করে দিই প্রোগ্রামটা।
আমাদের এক উজ্জ্বল নক্ষত্র, মহারাষ্ট্রের সিএম এর ক্লোজ ফ্রেন্ড এবং আমাদের এলাকার অন্যতম উজ্জ্বল নক্ষত্র বলা যায়, স্টার পরিবারের অন্যতম সদস্য।
না রেডি, চালু শুরু আরম্ভ, প্রোগ্রামটা শুরু কর না, কর কর। আমার কি গেছে আমার ব্রেক ড্যান্সটা দে, মিঠুনের ব্রেক ড্যান্সটা একটু পরে হবে নাকি? ঠিক আছে ঠিক আছে করে আজ অডিয়েন্স গুলো চারিদিকে অন্ধকারে বসে আছে, এখন তো কিছু দেখা যাবে না, কিছুক্ষণ পরে দেখা যাবে। আর আমার অচিন্ত দাদা আজকে কি একটা ব্যবস্থা করলো মনে হচ্ছে। এ অচিন্ত, আজকে গালে কেউ চুমা দিয়ে দিয়েছে নাকি, গালটা লাল হয়ে গেছে।
না দেখছি গালটা লাল হয়ে গেছে। এই আমাদের এখন ইনস্ট্রুমেন্ট রেডি হচ্ছে, মানে তাকে অর্ডার করে ফেলছে। আমিও রেডি করে নিয়েছি। চলো দেখি কখন ইনস্ট্রুমেন্টগুলো তার দেয়, যে খাটে নিচ্ছি, খাটে নিয়ে প্রোগ্রামটা শুরু করতে হবে না। চলো,
এখানে যতগুলো সদস্য ছিল না সবাই দাঁড়িয়ে গেছে, গোটা স্টেজটা ভর্তি হয়ে গেছে, সবাই সেলফি উঠতে ব্যস্ত। আমি তো সামনে যেতে পারিনি, ওই কারণে ডিসপ্লে থেকে আমিও ফটো ছবি তুলে নিয়েছি। কারণ এত সদস্য হয়ে গেছে না, এই স্টেজে জায়গা দেওয়া মুশকিল হয়ে গেছে। ওই কারণে ওরা ভিডিও উঠতেছিল, মানে ভিডিও না ফটো উঠতেছিল, আমিও ভিডিও শুট করে নিয়েছি এখান থেকে। প্রোগ্রামটা তো শুরু হয়ে গেছে, আমাদেরকেও বরণ করে নিল, গোলাপ ফুল হাতে দিয়ে ধরাই দিব রে, I love you বলেন দিল, আমাদেরকে বরণ করে দিল।
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন প্রদান করব আমার purnima_mandi সম্প্রদায় তথা sagen sakam orchestra ব্যান্ডের তরফ থেকে। আমার অক্লান্ত পরিশ্রমী বৃন্দ যারা রয়েছেন, বলপাই ভারত মাতা সেবা সংঘের যারা অক্লান্ত পরিশ্রমী বৃন্দ, যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটি অনুষ্ঠান, মনোরমা অনুষ্ঠান আপনার আমার সকলের মাঝে তুলে ধরেছেন।
চলো প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে ধামাকাদার। আজকে শুধু গান শুনবো, বেশি কথা বলবো না। আজকে শুধু গান শুনে শুনে আজকে ব্লগটা এখানেই শেষ করবো। চলো আজকে মজা নেই গানের।
দাঁড়ান, আমি জিজ্ঞাসাটা করে নিই। সকলে ভালো আছেন তো? একদম। আচ্ছা, এখানে কি একটা জিনিস লক্ষ্য করলে যে আমি যখন আস্তে আস্তে আওয়াজটা দিচ্ছিলাম তখন কিন্তু আমার অডিয়েন্সরা আমাকে আস্তেই আওয়াজ দিচ্ছিল। যখন আমি জোর গলায় আওয়াজটা দিলাম তখন কিন্তু আমার অডিয়েন্সরা আমাকে জোর গলাতেই আওয়াজ দিল।
অবশ্যই পূর্ণিমা, সেই জন্যই তো তোমাকে নিয়ে আসা। তুমি আস্তে গাইলে আমরা আস্তে আস্তে নাচবো, তুমি জোরে জোরে গাইলে আমরা জোরে জোরে নাচবো, তাই তো নাকি?
আচ্ছা, তাই?
হ্যাঁ, ও মাই গড, এই সবে শুরু। তো প্রথমে আমরা কয়েকটা গানের ডালি, অর্থাৎ কিছু মন মাতানো গানের ডালি উপহার পাবো দিদির কণ্ঠ থেকে। কিছু মন ভরানো গান আমার যারা বয়সজ্যেষ্ঠরা রয়েছেন, আমার ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে, আমার অডিয়েন্স এবং আমার গ্রামবাসী বৃন্দ যারা রয়েছে, তো শ্রদ্ধেয় দাদাবাবু এবং কাকাবাবুদের উদ্দেশ্যে দু একটা মেলোডি গান, অর্থাৎ কিছু 90s গান, কিছু 2000-এর গান, অর্থাৎ 2000 বর্ষের কিছু গান আমরা উপহার পাবো। খুব সুন্দরভাবে এনজয় করছি আমরা পূর্ণিমাদির সঙ্গে সাথে এনজয় করতে থাকবো। অনেক অনেক গান রয়েছে দিদির কণ্ঠে, আমরা আস্তে আস্তে ধাপে ধাপে সেই গান উপহার পাবো। আচ্ছা, এই ক্ষুদ্র উপহারটি রিয়া মালিক তুলে দিচ্ছেন পূর্ণিমাদির হাতে। রাজস্থান শ্রীকৃষ্ণ জুয়েলার্সের তরফ থেকে 500টি টাকা অবদান এবং 500টি টাকা ওনারা পুরস্কার স্বরূপ তুলে দিচ্ছেন। অশেষ ধন্যবাদ।
আর পূর্ণিমা, ওখান থেকে একটা রিকোয়েস্ট এসেছে, অর্থাৎ ওনারা যে অনুষ্ঠানটি দেখছেন ওখান থেকে, ওপার থেকে, মানে ওপার থেকে একটা রিকোয়েস্ট এসেছে রাজস্থান থেকে।
ওপার থেকে, ওপার থেকে। হ্যাঁ হ্যাঁ,
একদম বর্তমান সময়ে যে সুপার ডুপার ট্রেন্ডিং এ যে গান চলছে সাঁওতালি গান, একটা সাঁওতালি গান ওনাদের জন্য উপহার দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই হবে, চলো। কাঁদে কাঁদে জীবন ঘোচাবো, আমি কাঁদে কাঁদে জীবন ঘোচাবো। এখানে একটা কথা বলা আছে যে মনে হচ্ছে আর নাই যে বাঁচবো, কাঁদতে কাঁদতে জীবন ঘোচাবো। বিশেষ করে যারা আমার বন্ধুরা আছো, যারা রিলেশনে আছো, তাদেরকে বলছি, সে তোমাকে ছেড়ে চলে যাবে বলে তুমি তার জন্য যে জীবন দিয়ে দেবে সেই পর্যায়ে কিন্তু যাবে না। ভগবান পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছে, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা এনজয় করবো, তাই তো? জীবন ঘুচাবো।
কেউ কি রেখা দিচ্ছ না একবার তালি হবে না সকলে মিলে একবার? क्या बात, क्या बात। Thank you, thank you, thank you. কি ভালো লাগলো বন্ধুরা, তালি হবে না দিদির জন্য একবার? क्या बात, क्या बात। চলো তো।
Oh my darling, Anthony Dani, oh my darling, you my darling, oh darling, hi, hi, hi.
আমরা আজকে গানেই মেতে আছি। চলো বেশি কথা বলছি না, আজকে এই গানের মধ্যে দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ করে দিচ্ছি। তো নেক্সট ব্লগে আবার দেখা হবে বন্ধুরা, পরের বারে আবার দেখা হবে, যদি আসি তো দেখা হবে। চলো বাই বাই, গুড বাই, জোহার, সবাই সকলে ভালো থাকবে। চলো।